হ্যাঁ হইছে হইছে, তোমাকে আর সালাম দেওয়া লাগবে না, আমি একটা মাস্টার মানুষ, তোমরা আমাকে ডাস্টার বলো। ওয়াট করছে দেহ দেহ যে ওয়াট করছে নৌকা, কইছে নৌকার রচনা লাগতো, রচনা লাগতো, তোর বাহে ফেরাই দেয় না পা ফেরাই ফেরাই দেখছো কি এটা কি ডাস্টার, ডাস্টারের কথা মন থাকে ফেরে কি কাইলিতে পড়তে আবি আর কি কইছি 500 তোর আর এই বুঝিস মাথায় রাখিস।
আর আপনার 1500। হ্যাঁ স্যার।
এই যে আবিষ্কার করছে হ্যাঁ মোর বিশ্বাস লাগে।
বন্ধু বন্ধু খেলবি?
তোরা খেল দি বেড়া।
আয় বেটা, একদিন খেলি আয়, ভালো লাগবে না আয়।
এই রুম্বাটা যে আবিষ্কার।
আরে মার মার।
বন্ধু কি অবস্থা, কেমন আছো রায়? আরে বেটা তেমন গাছ ভালোই না। আরে বেটা কি দিনকাল কেমন কাটে টাটে?
আরে বন্ধু চলে পুরো তেলের বাড়ি নিয়ে আন বেড়া। তা তোরে দিবরে পুরো নায়কের না, পুরো তামিল ছবির নায়কের নাম চিনে মনে করো বেড়া। এবারে চশমাটা কি ইন্ডিয়ার ছিল হেজে নাই।
তুমি নায়ক হয়েছে আজ ছুটাইবে না তোমার তেল তেল বাইরে লেবে তোমার, দেখবা না ডাস্টার মিজানের ক্লাস দেখবা না তুমি।
আরে বেড়া, এ স্যারের সমস্যা নাই, এ আবার স্যারের পেয়ারের পাত্র।
বন্ধু তোর কথা বড়া খায় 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 খাম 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 খাম।
চলটা এই ক্লাস এইসব কথা কয়, এ খা দে।
এবারা তুইও খাওয়াবি কে? খামু মোরা তোরে। এবার অগ কথা বাদ দে তুই।
হ্যাঁ বন্ধু আজকে তো পান তো বুঝলাম না কাহিনী দিকে আমি কিছুই বুঝি না।
কারণ কিছুই না বন্ধু, বই একটু দাগাই গেল, মোরা পরীক্ষা পাশ করতাম না নাই, আমি এবার পাশে করতাম না, একটু দাগাই গেল।
হ্যাঁ একই হস্তা একই খুদকুড়ো লেগেছে আর তোমার দাগাইতে আমার লাভটা কি কবে?
বন্ধু জিনিসের নাম্বার আছে কিন্তু মধ্যে এই যে সেতারা নাম্বার কিন্তু তুমি পাবা না। হ্যাঁ
আরে বন্ধু তুই আগ কবি না, মুই তুই কেন পাশা না, মুই চেহারা কি দাগাইতে তৈরি তৈরি করছি তুই।
আমার বেমালা দেরি, স্থান উঠতে সরি থুকু, সূর্য উঠতে গেছে আকাশের উপরে।
হ্যাঁ বন্ধু খারাপ, আগে তোমার নাম্বার দেওয়া লাগবে না, দেখবে না।
কিছু নাই।
হ্যাঁ হইছে হইছে, তোমাকে আর সালাম দেওয়া লাগবে না, আমি একটা মাস্টার মানুষ, তোমরা আমাকে ডাস্টার বলো। বসো বসো বসো, আর লাগবে না, হইছে। এ হনো, আমার এক কথা বারবার কইতে ভাল লাগে না, এই লই এই 20 বার কই, এইবার লইয়া।
হ্যাঁ কি স্যার? হ্যাঁ আবার কি?
এই যে তোমরা যারা আমার দ্বারে পড়ো, হ্যাঁ সারা যে যে ফেল করবা বাপু, হ্যাঁ দায়বার কিন্তু আমি মোটেও নেবো না। তোমরা তো কোনো ডিসিপ্লিনই মানো না, কোনো তোমাদের মধ্যে নিয়ম কানুন কোনো ই
এবারা এ তোরা দিন নিরিবিলি বই ডাক্তার মিজান কি আইছি?
হ্যাঁ বাবা আমি আছি।
তুমি আইছো ডেরে ছাড়া, আবার তো ডাস্টার মিজান আইছো কেউ আসে খারাও দে। আও আও।
স্যার, আমি বলতে পারিনি স্যার, আমি যা আছি নেন।
আও, তুমি আইছো ডেরে ছাড়া, ডেরে ব্যাগে, ড্রেস ব্যাগে হেই পর আইয়ে কর ডাস্টার মিজান।
ড্রেস ব্যাগে স্যার, ড্রেস ব্যাগে স্যার। এবার ও দেখ ভিডিও চাইছি, আরে ওরে কিছু কয় না, আর ও ভিডিও সাইজ পর ওর বানানটা দেয় কি উত্তর বানান দিতে আসই
হ্যাঁ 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 হ্যাঁ
বেটা, আরে পেয়ারের পাত্র না।
স্যারের পরে হেলি ড্রেস গুলো ব্যাগে স্যার।
হ্যাঁ ড্রেস ব্যাগে ড্রেস।
আর একটা যদি বাড়ি না স্যার, ড্রেস গুলো পরবেন আর আমার খবর আছে স্যার।
স্যার আমি খালি খালি আমি খাইলাম আর বাড়িতে বলছি ছুড়ে গেলাম।
আপনারা তো চেতান লাগবে না, আমি দেখতে আছি বিষয়টা। যান বাবা, আপনি যাই বল বল বল।
এ সর আগে সর সর।
যা রয়েছে এখন বাড়ির কেস কেটা কেটা আনছো হে হাত জাগাও, হাত জাগাও, হাত জাগাও। কি বাবা আমি আনেন নাই কা?
স্যার বহু সাধনা পর একটা গার্লফ্রেন্ড অর্জন করছে, তারপর কালকে তার মন খারাপ, মন ভালো করতে চাইছি স্যার ঘুমাই গেছে, কতক্ষণ যে ঘুমাই গেছে রোজ নাই স্যার। এবার আমার মন
তাই বাবা আমি কষ্ট দিয়ে স্কুলে আইতে গেলাম তো বাসায় একটু ঘুমাইতে নাই।
স্যার স্যার এই চান্স মিস হয়ে গেছে, আমি ফোন দিলাম স্যার, স্যার মনে হয় ঢোকে নাই।
ও আচ্ছা বাবা, তুমি তাই বও বও। এই তোরা বই বই কথা গেল, তুই খাতা দেখাইবি কেডা? খাতা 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 দেখাইবি কেডা? খাতা দেখাইবি কেডা? খাতা দেখাইবি কেডা? খাতা দেখাইবি কেডা? এখন বই রয়েছে, বই বই খালি গেল কথা, খাতা দেখানোর নাম নাই। আচ্ছা এখন আর খাতা কোথা লাগবে না, তোমরা নৌকা আছে না নৌকা?
জি স্যার।
হ্যাঁ নৌকার রচনা লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখো।
এবার কি খোঁজো কাকি?
এবার ডায়ে নৌকো বানান রাখো।
এটা ফোন না কো কো নয় কেন না নৌকা লেখ তাই ঠিক না লেখ কই দেব লেখ স্যার।
বেড়া আজ 10-এ 10 পাম। কৌকর কৌ নয় কেন না নৌকো।
এই থামো থামো, যেটু লেখা হয়েছে এইটাই, আরই করা লাগবে না। বাবা বাবা তোমার আর লেখা লাগবে না, তুমি লেখলেও পাস না লেখলেও পাস, কারণ তুমি আমার দ্বারে পড়। দেখে লেখাটা এরমের এই যে ঢেউ ঢেউ, এই ঢেউ ঢেউ হয়েছে কা?
স্যার এই যে নৌকোর রচনা করতে কইছি, এই আমি বাস্তবে চলে গেছি স্যার, নৌকোর উপর উঠে আমি করতেছিলাম, করতে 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 নৌকোর ঢেউতে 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 স্যার আজকাল স্যার এই ঢেউ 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 হয়ে গেছে, করা কিছু নেই স্যার।
ও এই কথা, তোমার বাবা লেহা লাগবে দিতে, তুমি লেখলেও পাস না লেখলেও পাস, কারণ তুমি আমার দ্বারা পড়ো না।
হ্যাঁ স্যার। স্যার
বাবা তুমি। আচ্ছা বাবা, তোমার কি খবর?
এই তো লেখছে কোনো মতে স্যার।
তোমার লেহার অবস্থা এরকম কে মনে হয় যে তেলা চোরাই হাঁকছে। হ্যাঁ, তোমার বাপের কি করলাম? বললাম যে আমার দ্বারা ফেরাইব দিতে, তুমি যে তোমার বাপের যে কথা অন্যটা বুঝতে পারো না, বুঝতে পারো না, পেরাইব ছাড়া কোনো গতি নেই, পেরাইব করতে হইবে।
কইছি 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 স্যার, কইছি। জি স্যার, জি স্যার, জি স্যার।
কথা কি? পেরাইব করতে হইবে, কথা তোর মাথায় থাকে।
প্রাইভেট পড়াই লাগে। জি স্যার। আচ্ছা
আর কি 2000 বাবা, 500 তুমি রাখতে পারো, আর 500 আমার দিবে।
ঠিক আছে, ব্যবসা তো এইটাই।
কথা হয়, কথা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আর তোমার কি খবর? তোমার লেখার তো ধরন তো মাশাল্লাহ ভালোই দেই, তো বাড়তে কি কইছো?
জি স্যার, মুই যারা করলে স্যার মুই লেখাপড়াটা করি স্যার।
লেখাপড়াটা করো, ভালো জিনিস।
হ্যাঁ স্যার।
প্রাইভেট করবে কি তোমার দাদা?
ও স্যার, মোর আব্বা কাল কইছে যেন তুই কাল সায়দার পড়তে যাইস, এখন কাল দিনে স্যার আমার অনেক।
এই কথা পড়া লাগবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ লাগবে স্যার।
বাবা 2000, এবার 1500, 500 তুমি খাও।
হেই স্যার। ও কোন কি স্যার, মুদি জানি মনে আসতে স্যার।
আসতো বাবা পোলাই দিয়ে আরো চাই, এত খাইছ কেমন?
এককালের
হেই
তুমি 1500 আমার দেবা, 500 তুমি খাবা।
স্যার, এই মোর হইবে স্যার, 500 হইলে মোর হইবে স্যার।
হ্যাঁ, এই নিমরুম মেয়েটা, তোর লেখাপড়ার ধরন কি? ও আট করছে, দেখাও দেখাও যে ও আট করছে নৌকা, কইছে নৌকার রচনা লাগতে, রচনা লাগতে, তোর বাহে পেরাইব দেয় না কা। পেরে পেরে দেখছো এটা কি?
হ্যাঁ স্যার, করবো করবো।
এটা কি ডাস্টার?
হ্যাঁ দেখছি স্যার, ডাস্টার।
এই ডাস্টারের কথা মন তাই পেরেবট কি কাইলিতে করতে আবি।
হ্যাঁ স্যার, হ্যাঁ। আমু স্যার, হ্যাঁ আমু। হ্যাঁ জি স্যার।
আর কি কইছি?
হ্যাঁ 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 স্যার, আর আপনার 1500।
500 তোর, আর এই বুঝিস মাথায় রাখিস
হ্যাঁ স্যার।
কথাগুলো হয়। ধরো তোর কি করলাম? পেরাইবটের কথা কি করলাম?
স্যার কলাসালের বাজারটা সব এক লাখ মিলিয়েছে।
তুমি এত বেশি বোঝো কা, তোমার কাম তুমি করো, আউগর বুঝছো না।
না ভালো হয় না স্যার।
লেখছো এখন ভাই এই আকার কমবে রসিকার কমবে, এখন ধরো
স্যার আমি তার স্যার কাইল হইতে আমু স্যার। স্যার স্যার আপনি যে বুদ্ধি দিয়েছেন আর যে ব্যবসা লইছেন, এই যে আমার 1500 মোর 500, এ যদি মুই লই মোর মরণ আর হইবে না, মুই এই করি এই জিততে মারা যাবে।
এটা মাথায় থাকে। কোনটা কোনটা? হ্যাঁ, এই করে খাইছি তো, ভালো জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ স্যার, আর ব্যবসা আর একটা পাইছি, মোর পকেটে টাকা থাকে না, গার্লফ্রেন্ড লই ঘুরতেও যাইতাম না স্যার।
কোনটা?
আমি 500 দুপুরে আমি গার্লফ্রেন্ড লই ঘুরবো স্যার।
স্যার কয় গার্লফ্রেন্ড কথা। আচ্ছা যাই হোক, তোমরা বসো। আচ্ছা যাই, তোমরা বও বও। সোনা মেয়া দিয়া ঘন্টা দেয় না, সময় কি হয় না? ও কি আয়ার লগে বই আড্ডা দিতেছে মনে হয়, আর ঘন্টা দেওয়ার কোনো ই নেই। এ হনো, কি বলছি, এই দেশে প্রাইভেট ছাড়া কোনো কি গতি
জি স্যার। না।
কথা ওইটাই
জি স্যার।
জি স্যার।
রইল।
জি।
তাহলে কথা ওইটাই রইল, আমি গেলাম।
আচ্ছা স্যার।
কথা কি ওইটাই রইল।
ওইডি ওইডি। আচ্ছা স্যার।
আল্লাহ হাফেজ, ভালো থাকবো। পেরাইবো পেরাইবো পেরাইবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেড়া সালাম ভাই কি স্যারের মধ্যে পারো না সালাম ব্যাপার বেড়া তোরা তোরা মানুষের মধ্যে পারো।
এবার এবার ডাস্টার মিজান টিচার যে স্কুলে আছে হে স্কুলের পড়ালাই পঙ্গিস গোলালু হয়ে যাবে, এককাল পঙ্গিস গোলালু।
বেটা দিছি একটা সালাম, হ্যাঁ হরে কিরম দেখো না, যেমন স্যার সেইরকম স্যার,
তুই স্যারের নাম বদনাম করিস না, তোর কালকে টিসি দাম বেড়া, বুঝছো? কামটা ভালো করো না, তোমার স্টুডেন্ট না থাকে কি বেড়ায় ওটা ওলা দিল।
এবারে কামটা করলি কি বেটা কো?
যেমন স্যার সেইরকম স্যার, পড়মই না স্কুলে।